চাচা ছাগল কিনতে আইছো না বাঁশ দিতে আইসাও?
এই
হ্যাঁ, এ কি পচে গেছে? তুই তিনটে বারো হাজার টাকা বললে কি করে খাসি বাচ্চা?
ছাগলের দাম কম আছে আজকে আঙ্কেল? আপনার গরমের কারণে কি কম?
হ্যাঁ, দাড়ি ছাগলের কোনো দাম নেই।
আচ্ছা, এই যে যে ধাড়িটা, এটা কি জাতের ধাড়ি?
ও দেশি দাড়ি।
দেশি ধাড়ি।
হ্যাঁ।
দর্শক, লাইভে ছাগল বিক্রি করার দেখেন আমাদের একজন চাচা কিন্তু দাম দর করতেছে।
খাসি বাচ্চা
আঙ্কেল, আপনার যে ছাগলগুলো আছে দুই একটা দাম একটু বলে দেন তো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সর্ববৃহৎ ছাগলের হাট ঝিকরগাছা ছাগলের হাটে। এই হাট প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে বসে। রবিবারের হাটের চেয়ে তুলনামূলক বেশি ছাগল ওঠে বৃহস্পতিবারের হাটে। আজকে আমরা এসেছি রবিবারের হাটে, অর্থাৎ আজকে হচ্ছে আপনার দশই আগস্ট দুই হাজার পঁচিশ। তো আমাদের একজন সম্মানিত দর্শক, আমাদের এমডি নীরব ভাই, উনি কমেন্টে বলেছিল যে দশই আগস্টের ঝিকরগাছা ছাগলের হাটের ভিডিও দিতে। তো তারই ধারাবাহিকতায় আমি কিন্তু এখন অবস্থান করছি যশোরের ঝিকরগাছা ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই হাটের কিছু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে এই হাটের ছাগলের দাম সম্পর্কে আপনাদের খুব সুন্দর একটি ধারণা আসবে। আশা করছি আজকের ভিডিওটি না টেনে আপনারা পুরোটাই দেখবেন। এবং আমাদের আরেকজন ভাই জানতে চেয়েছিলেন যে ঝিকরগাছা ছাগলের হাটের পাশ খরচ কত। পাশ খরচ হচ্ছে হাজারে পঞ্চাশ টাকা।
হবে না চাচা।
দর্শক, লাইভে ছাগল বিক্রি করার দেখেন আমাদের একজন চাচা কিন্তু দাম দর করতেছে।
খাসি বাচ্চা
আঙ্কেল, আপনার যে ছাগলগুলো আছে দুই একটা দাম একটু বলে দেন তো।
এ তিনটে মিলে সাড়ে উনিশ হাজার টাকা আছে, তিনটাই খাসি।
তিনটে একসাথে সাড়ে উনিশ।
সাড়ে উনিশ চাচ্ছি, তিনটে তিনশো আঠারো হাজার টাকা রাখা যাবে, কারণ যেহেতু বাচ্চা অনেক সুন্দর।
আচ্ছা,
কিন্তু বাজার এ মনে করেন যে অনেক মনে করেন যে বর্ষা হওয়াতে মনে করেন সাইডে মনে করেন যে যারা সাধারণ ক্রেতারা ছাগল কিনবে তারা এখন আর কিনছে না, কারণ যেহেতু পানিতে সব তলায় গেছে, বেচা কিনা কম।
আচ্ছা।
ঠিক আছে,
ও কাকা, তিনটে কত বললেন কাকা? তিনটে বারো হাজার। আঙ্কেল, তিনটে বারো হাজার, উনিশ বারো অনেক ফারাক, কেমন হইলে হবে একটু বলে দেন চাচারে।
চাচার কপালে দুর্গতি আছে। চাচা এসে মানে ওই গোলা পানিতে মাছ শিকার করতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তা এই যে ছাগল চাচা যে বয়স তো কম হয়নি, তাহলে এই তিনটে খাসি ওনার বাড়ি গেলে উনি পঁচিশ হাজার চাবে, আর আমার কাছে বলছে তিনটে তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচার কাছে একটু ছাড়েন দেখি, চাচা উল্টে পাল্টায় দেখুক।
হ্যাঁ চাচা ছাগল কিনতে আইছো না বাঁশ দিতে আইসাও?
চাচা, এই
হ্যাঁ, এ কি পচে গেছে? তুমি তিনটে বারো হাজার টাকা বললে কি করে খাসি বাচ্চা? তেরো হাজার টাকা।
তিনটাই খাসি, তিনটাই খাসি।
হ্যাঁ, তিনটাই খাসি, এটা পার্সেন্টের বাচ্চা। আরে লোক, হ্যাঁ
বাবা চোদ্দ হাজারে দেবা, চোদ্দ হাজার দেবা বাবা।
কি বলছে চাচা? আমার তো মাথা, আমি ফিক্স প্রাইস ছয় হাজার পাঁচশো করে দিতে হবে।
আঙ্কেল, আপনার ফিক্সড প্রাইসটা বলে দেন তো Per piece.
পোশাক নিয়ে নেবো বাবা।
আপনি পোষার জন্য নেবেন, আপনি বাপ বয়সী লোক, সিনিয়র ব্যক্তি, আপনি কিছু মনে করেন হয়তো জোরে কথা বলেছি, ঠিক আছে?
দর্শক
তা ছাগল তিনটে যদি আপনি নেন সাড়ে উনিশ না উনিশ হাজার টাকা দিন।
আমি চোদ্দ হাজার টাকা দেবো।
হ্যাঁ, মাথাটা কিন্তু আবার ঠান্ডা ছিল, কিন্তু আবার গরম হয়ে যাবে।
দর্শক চাচা কিন্তু নাছর বান্ধা দেখতেছেন আপনারা সরাসরি।
হ্যাঁ দেও বাবা, হবে না, এরকম যাবে না।
সাড়ে চোদ্দ দেবেন?
আচ্ছা বাবা, এরকম হবে না।
আপনি লাস্ট আপনার কত দেবেন?
উনিশ হাজার দুশো
পনেরো হাজারে বেচবেন আপনি?
খদ্দের লোক আরেকটু ওঠেন চাচা, আরেকটু ওঠেন।
চাচা লাস্ট পনেরো বলে দিছে।
আঙ্কেল চাচা কিন্তু
আর একটুখানি ওঠেন,
টাকা দেবো না,
আচ্ছা আচ্ছা
আর একটু ওঠেন, আমি দেবো,
টাকা দেবো না, না না বাবা এক টাকা দেবো
আঙ্কেল হয়ে গেছে, প্রায় হয়ে গেছে কিন্তু।
আমি কিন্তু দেবো।
আপনি।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো দেন, তিনটে তিনটে সতেরো হাজার পাঁচশো দেন।
না না আমি পনেরো হাজার দেবো।
চাচা একদম অস্থির দাম বলেছে দর্শক দেখতেছেন, একেবারে বেচা কেনা কিন্তু লাইভে হবে আজকে, দেখা যাক
জাস্ট জাস্ট টাইম, এখানে বাজার খারাপ,
আপনি দেবেন?
আসলে বাজার খারাপ, বাজার বেচা কিনা কম।
সরাসরি বেচা কেনা হবে। বেশ কয়েকজন মানুষ কিন্তু জমে গেছে এখানে, লাইভে সরাসরি বেচা বিক্রি হচ্ছে কেমন দেখেন আপনারা।
বাবা আপনি বুঝতে পারছেন না, আসলে কিনা নেই এরকম টাকা।
আচ্ছা বাবা, না
চাচা পনেরো বলেছে তিনটা ছাগল, পনেরো হাজার টাকা বলেছে।
আসলে বাচ্চা দুটো, এই তিনটে বাচ্চা আপনি দেখেন, এই বাচ্চা আরও আছে, সুন্দর সুন্দর বাচ্চা আছে।
না বাচ্চা ভালো না, আমি নেবো না, আমার পছন্দ হয়নি।
এই আমি এই বাচ্চার জগতেরই লোক, বুঝছেন?
চাচা এই তিনটাই নেবে।
এই বাচ্চাগুলো আপনার অনেক পছন্দ এবং রুচিশীল বাচ্চা।
এই তিনটে পনেরো হাজার দেবেন?
চাচা আমি এক কথাই বলেছি, গোলা পানিতে মাছ শিকার করা যাবে না, আপনি ধৈর্য ধরেন, মাথা ঠান্ডা করে আর একটু বেশি পারি সত্তর হাজার পাঁচশো।
না পনেরো হাজার দেবো আমি।
আচ্ছা তাহলে বাদ দিন।
চাচা একদম পনেরো, আর উঠলো না।
না চাচা হইলো না তাহলে।
আঙ্কেল পনেরো বললো, সর্বশেষ ইচ্ছা ছিল কেমন আপনার?
সর্বোচ্চ ইচ্ছা ছিল চাচার কথাবার্তা ভালো লেগে গেলো, কিন্তু আমি সাড়ে উনিশ চাইলাম, কিন্তু উনি একেবারে লাস্ট সাড়ে সতেরো বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখলাম আপনি সতেরো পর্যন্ত লাভিছেন, সাড়ে সতেরো বলেছেন।
লাস্টে বললাম যাক আপনার কথা এসে সতেরোই আমি দেবো, কিন্তু চাচা তো দুই হাজার টাকা ডিসকাউন্টে তো ছাগল দেওয়া যায়, লস হয়ে যাচ্ছে, মাল তো মানসম্মত হচ্ছে না।
আচ্ছা হচ্ছে না। আচ্ছা আপনার মানে ই অনুযায়ী হচ্ছে না নাকি?
জি জি জি
আচ্ছা তো এই যে যে ছাগলগুলো দেখলাম তো সরাসরি বিক্রি হলো না, তো বিক্রি হওয়া হবে নাকি? ইনশাল্লাহ বিক্রি হবে।
হবে ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
আপনার কাছে তো আরো ছাগল আছে, একটু দেখান তো কি কি ছাগল আছে।
এখানটা আছে এই যে এই দুটো আছে কোরাস বাচ্চা আছে, এগুলো অল্প কত সুন্দর বাচ্চা, এই দুটো ছয় হাজার পাঁচশো হলে দিয়ে দেবো। বাচ্চা পার্সেন্ট দেখেন, এরম বাচ্চা ভালো।
দুইটা ছয় হাজার পাঁচশো। আচ্ছা আঙ্কেল ভিডিওতে দাম কম বলবেন, আসার পরে দাম বেশি এমন যেন না হয়, ঠিক আছে?
জি না না, এরম বাচ্চা ছয় হাজার পাঁচশো দেবো। এরম বাচ্চা আমরা টানের বাজারে আট হাজারও বেচেছি জোড়া, কিন্তু হ্যাঁ যে এখন বাজার ডাউন বিথায় কমে দিচ্ছি, কারণ যখন যেরকম বাজার তখন সেরকম বেচা কেনা করতে হবে, যেহেতু আমি ব্যবসায়ী লোক।
আচ্ছা এরকম বাচ্চা ওই দামে দিচ্ছেন। আচ্ছা আজকের বাজার প্রতিদিন বাজার মানে আজকে একটু ডাউন, তো কোন বাজারটা বেশি মানে গরম থাকে?
আজকে গরম থাকে, যখন আকাশ ক্লিয়ার থাকে, পানি বর্ষা
আকাশে ছাগলের বাজার বাজারে একটা কথা আছে যে যদি বৃষ্টি হয় তো ছাগলের বাজারে ভাটা নেমে যায়, বৃষ্টির সাথে সাথে ছাগলের বাজারেও পানি হয়ে যায়, রাইট তো?
হ্যাঁ দাম কমে যায়। হ্যাঁ হ্যাঁ কারেক্ট, কথা কারেক্ট, হ্যাঁ এরকমই হচ্ছে এখন ঘন বর্ষার কারণে।
আচ্ছা তো আপনার তো দেখলাম একটা সরাসরি বিক্রি হলো না, তো দোয়া করি বিক্রি হোক ছাগলটা, আপনার ভালো দামে বিক্রি করেন।
ইনশাল্লাহ দোয়া করেন।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
ছাগলের দাম কম আছে আজকে আঙ্কেল? আপনার গরমের কারণে কি কম?
একদম কম। হ্যাঁ, দাড়ি ছাড়া কোনো দাম নেই, একদম কম।
আচ্ছা এই যে যে ধাড়িটা, এটা কি জাতের ধাড়ি?
হ্যাঁ, ও দেশি দাড়ি।
দেশি ধাড়ি। এটা চাচ্ছেন কত দাম নেই বলতেছেন?
হ্যাঁ, ওটা সাড়ে ন হাজার চাচ্ছি, বেচছে না।
চাচ্ছেন সাড়ে নয়, বলতেছে কত আজকের বাজারে?
হ্যাঁ, ওই সাড়ে আট সাত।
এরকম বলতেছে।
হ্যাঁ, আমার নিজের ধরে সাড়ে আট, সাড়ে আট।
আচ্ছা আপনার নিয়ত কেমন বেচার? সাড়ে আট হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
তো ঠিক আছে, আজকে ছাগলের দাম কম আছে নাকি? আচ্ছা এই বাজারে কি ছাগলের দাম প্রতিদিনই কম থাকে?
হ্যাঁ, না, কোনো কোনো দিন বেশি হয়, কোনো।
কোনো কোনো দিন একটু চড়া থাকে বাজার, আজকে তো কম।
হ্যাঁ, আজকে কম।
তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন, দোয়া করি বিক্রি হয়ে যাক ছাগলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করলাম,
ঝিকরগাছা বাজারের সবচেয়ে ঝিকরগাছা বাজারের সবচেয়ে রেট কম, কোনো মানুষ আসলে কোনো প্রতারক হবে না ইনশাল্লাহ।
প্রতারিত হবে না।
না, প্রতারিত হবে না। আর সবচেয়ে দাম কম এই হাটে।
এই দুটো ছাগল মাত্র আট হাজার টাকা হলে হবে।
মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা খাসির বাচ্চা।
আচ্ছা, তো নিয়মিত এই সমস্ত হাট বাজারের ভিডিও এবং বিশেষ করে কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি আপনাদের জন্য নিয়মিত বিভিন্ন ধরনের হাট বাজার বলেন এবং কৃষি বিষয়ক ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।